সালানপুর ব্লকে আজ শনিবার থেকে শুরু হলো SIR শুনানি। এই প্রক্রিয়ার আওতায় প্রায় দশ হাজার আটশো জন ভোটারের শুনানি ধার্য হয়েছে। প্রশাসনের সূত্রতে জানা গেছে, ব্লকের দুই গুরুত্বপূর্ণ কেন্দ্রে এই হিয়ারিং অনুষ্ঠিত হবে, সালানপুর বিডিও অফিস এবং রূপনারায়ণপুর আইটিআই। শুনানির প্রথম দিনে সাতাশে ডিসেম্বর চিত্তরঞ্জনের ছ নম্বর বুথের ভোটারদের হাজিরা দিতে বলা হয়েছে। এই বুথ থেকে মোট তিরানব্বই জন ভোটারকে নোটিশ পাঠানো হয়েছে। সকাল থেকেই দেখা যায় নোটিশ প্রাপ্ত মানুষেরা আসতে শুরু করেছেন। কেউ কেউ জানান সামান্য হলেও ভয় লাগছে, আবার কেউ বলেন সমস্ত প্রয়োজনীয় তথ্য নথি তাদের কাছে রয়েছে, তাই তাদের জন্য সমস্যা হওয়ার কথা নয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সকলে শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে হিয়ারিং সম্পন্ন করার ব্যবস্থা করা হয়েছে। পুলিশের উপস্থিতি এবং প্রশাসনিক তৎপরতা নজর কাড়া। তবে স্থানীয়রা মনে করছেন দীর্ঘ সময় ধরে চলা এই ধরনের প্রক্রিয়া মানসিক চাপ সৃষ্টি করছে। SIR হেয়ারিং আগামী কয়েকদিন ধরে চলবে এবং প্রশাসন পুরো প্রক্রিয়ার দিকে নজর রাখছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা সমস্যা না ঘটে।
ডকুমেন্ট মানে বার্থ সার্টিফিকেট, যাদের যেরকম মানে এগারোটা নথির মধ্যে যে বার্থ সার্টিফিকেট চাই, টেন পাস রেজাল্ট চাই, বাবা মার পেনশনের কোনো কাগজ চাই, কোনো মানে জমির কোনো এরকম পুরনো দলিল, এরকম ধরনের ডকুমেন্টস চেয়েছে।
কোথায় কোথায় থাকেন আপনি?
আমি থাকি ফতেপুরে।
ডাউমোড়ে ডাকা হয়েছে, হ্যাঁ, স্যারের জন্য আমরা এসেছি এখানে।
আপনার কি নাম নেই?
হ্যাঁ, মঞ্জু মাহাতো।
নাম আছে খসড়া তালিকায়? নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, নাম আছে।
তাহলে কি জন্য ডাকা হয়েছে?
কি জন্য ডাকা
তাহলে কি জন্য ডাকা হয়েছে?
এখানে ডাকা হয়েছে, বলেছে কি আসতে হবে, কিছু চিকিৎসা হয়তো করতে পারে।
ডকুমেন্ট ফকুমেন্ট এনেছেন?
হ্যাঁ, ডকুমেন্ট তো এনেছি।
কোথায় বাড়ি আপনার?
আমার ফতেপুর।
ওই ভোটের জন্য, ভোটের কাগজের জন্য।
আপনার খসড়া তালিকায় নাম নেই তাই জন্য?
হ্যাঁ আছে।
হ্যাঁ, তাহলে ডেকে ডেকেছেন কেন আপনাকে?
ওই কাগজের প্রবলেম আছে ওই জন্য।
আচ্ছা, কী কী কাগজ নিয়ে এসেছেন এখন?
আধার কার্ড, ভোটার কার্ড।
আচ্ছা, এখন কি দেখা দেখালেন না দেখাননি?
দেখিয়েছি, আজকে হবে বলেছে।
কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, না।
ভয় লাগছে?
ওই আমার শ্বশুরের মানে ডকুমেন্টস নেই দু হাজার দুয়ে, ও ওই জন্য ওয়াইফের জন্যই ডেকেছে।
ওয়াইফকে ডেকেছে?
কি না আপনার ওয়াইফ?
শিল্পা বাউরি।
কোথায় বাড়ি?
চিত্তরঞ্জন ফতেপুর।
আচ্ছা,
কতটা ভয়ের মধ্যে আছেন?
ভয় তো লাগছে দাদা।
বারাবনি এসি সালানপুর ব্লকের মধ্যে দশ হাজার আটশো মতো প্রায় লোকের হিয়ারিং হবে। আমরা মানুষের সুবিধার জন্য দুটো ভেন্যু করতে পেরেছি, একটা হলো রূপনারায়ণপুর আইটিআই আর একটা হলো Salanpur block office. Rupnarayanpur I T I A Chittaranjan, Hindustan cables এবং জিতপুর উত্তরামপুরের যে নিবাসীরা রয়েছেন ওনাদের হিয়ারিং ওখানে হবে। আর বাকি যে যেসব জিপিগুলো আছে সেগুলোর হিয়ারিং হবে আমাদের ব্লকে। আর আমাদের এই হিয়ারিংয়ে আপনাদের প্রত্যেকের কাছে দেখবেন যাদের যাদের হিয়ারিংয়ে নোটিশ গেছে সেই হিয়ারিংয়ের নোটিশের পিছন পেজে দেখবেন কী কী ডকুমেন্ট লাগবে। সেই ডকুমেন্টগুলির মধ্যে যতগুলো পারবেন আপনারা সেরকম ডকুমেন্ট নিয়ে আসবেন। আর আমাদের এখানে অফিসাররা থাকবেন, ইআরও এইআরওরা থাকবেন, ওনারা আপনাদের কাগজ দেখে আপনাদের নাগরিকত্ব সুনিশ্চিত করবেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।